তো চালু করে দিল power music তাণ্ডব বাগনানে। আর এই ডিজি থেকেই পাওয়ার দেওয়া হচ্ছে পাওয়ার মিউজিককে। এটা মথুরা থেকে এসেছে বিষ্ণু ইলেকট্রিকের। এইটা হচ্ছে তোমার পাওয়ার মিউজিকের সমস্ত মেশিন সেট আপ। তো সব লোড হয়ে গেছে। তো ডাইরেক্ট রোড শো দেখাবো তোমাদেরকে।
ক্ষমতার Power music present Purushottam Purushে পুরো সিস্টেম চলে, ঝড়ের সামনে খড়কুটোর মতো উড়ে যাবে।
কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
Power music present Purushottam Purushে।
আমাকে তখন বাড়ির পছন্দ ছেলেটাকে বিয়ে করে নি কেন? সুখে থাকতাম গো। তখন কচি বয়সে কুরকুরানি উঠেছিল, হাড় সব জ্বলিয়ে ফেলে দিল গো।